তিনি প্রথম দিনই বলেছেন কাউকে ক্ষমা করা হবে না, কঠিনতম শাস্তি দেওয়া হবে। সরকারি উকিলদের বলেছেন আদালতে গিয়ে ফাঁসির দাবি করবে মুখ্যমন্ত্রী। কলকাতা পুলিশকে বললেন রবিবার অবধি, রবিবারের মধ্যেই তদন্ত শেষ করে কোর্টে দাখিল করো, গ্রেপ্তার করো। প্রসেস চলছে, চলছে, চলছে। কিছু মানুষ বিশ্বাস করলেন না, চলে গেলেন মহামান্য আদালত। আদালত থেকে বলল সিবিআই। মুখ্যমন্ত্রী বললেন কোনো অসুবিধা নেই, আমার পুলিশ, আমার প্রশাসন, আমার সরকার সিবিআই কে সব সাহায্য করবে। বাধাটা কোথায়? কোথায় মমতা ব্যানার্জির চক্রান্ত, তৃণমূলের চক্রান্ত? আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এক স্যান্ডেলে লিখলেন, যে দলেরই হোক, যে রঙেরই হোক, ধরতে হবে, শাস্তি দিতে হবে। তিনি একটা জায়গায় আরো কড়া ভাবে বললেন, আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি এনকাউন্টার করে দিতাম। বলুন, একজন রাষ্ট্র নেতা, একজন রাষ্ট্রনেত্রী এর চাইতে বেশি কি বলবে পাবলিকলি? বলুন আপনারা। আমি সমস্ত রাজনৈতিক দলের নেতা নেত্রীদের কাছে বলছি, বলুন না, একটা ইস্যু পেয়ে গেছে বিরোধীরা, কখনো মোমবাতি, কখনো হাততালি বাজানো, কখনো চিৎকার, আর তারই ফাঁকে মধ্যরাতের জাতীয় পতাকা যখন পথ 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 করে উড্ডীন হবে, বন্দে মাতরম বলতে বলতে আমরা যখন আপ্লুত হব, কয়েক হাজার লোককে মেডিকেল কলেজে ঢুকিয়ে ভাঙচুর করে দেখানো হবে, দেখো প্রমাণ লোপের চেষ্টা হচ্ছে। কি কনস্পিরেটরি মুভ! পঞ্চায়েতে হেরে মুখ থুবড়ে ফেলেছে, লোকসভায় হেরে মুখে কালি মেখেছে। বাংলার মাটিতে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ভুল রাজনৈতিক পদক্ষেপ নিয়ে শূন্য হয়ে গেছে। একুশ সালে বিধানসভায় শূন্য, চব্বিশ সালে লোকসভায় শূন্য, পঞ্চায়েতে সেই হাপুস হাপুস করছে পুকুরে মাছগুলো দেখেন না অক্সিজেনের অভাবে, ঠিক তেমনি।
আমার বিধানসভা সবং পিংলার তিনটা অঞ্চল, আমার সবংয়ের তেরোটা অঞ্চল। সিপিএম এর ভোট ছিল বাহাত্তর হাজার, সিপিএম নেমেছে কত? ছ হাজার। ছেষট্টি হাজার ভোট কোথায়? ভোট তুমি কোথায় গেলে গো? না, আমি পদ্ম ফুলের ছাতার তলায় দাঁড়িয়ে গেছি। পুরো সিপিএমটা বেচে দিয়েছে বিজেপি। পিংলা বিধানসভা একই কাণ্ড, সারা বাংলার দুশো চুরানব্বইটা বিধানসভা, বিয়াল্লিশটা লোকসভা একই কাণ্ড। পড়ে দেখুন, খতিয়ে দেখুন, ডেটা দেখুন, স্ট্যাটিস্টিক্স দেখুন, সেফোলজি দেখুন। তাহলে কি করতে হবে? একটু আঁচড়াতে হবে সরকারকে। কি করতে হবে? একটা অস্থিরতা তৈরি করতে হবে। কি করতে হবে? ওই পশ্চিমবঙ্গের কয়েক হাজার কিলোমিটার বাংলাদেশের বর্ডার, ওইখানে কি সব হচ্ছে টচ্ছে, তার একটা ছাপ বাংলার মাটিতে ফেলে মমতা ব্যানার্জিকে অস্থির করে তুলতে হবে। হবে না! বাংলার মানুষ তার দু হাতের আশীর্বাদ মমতা ব্যানার্জির মাথায় রেখেছে, আমরা সহ্য করব না। কালকে রাখি সব মা বোন রাস্তায় বেরোবেন, দাদার হাতে, ভাইয়ের হাতে। সেই রবীন্দ্রনাথের উনিশশো পাঁচ সালে বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। উত্তাল করে তুলুন রবি ঠাকুরের গান গেয়ে, নাড়িয়ে দিন। দাঁড়িয়ে থাকা ভাই দাদাগুলো যেন অশ্রু ঝরাতে ঝরাতে স্নেহের পরশ নিতে পারে বোনের হাতে, দিদির হাতে। রবীন্দ্রনাথের রাখি বন্ধন উনিশশো পাঁচ সাল, লর্ড কার্জন এই বাংলাকে ভাগ করতে চেয়েছিল। রবীন্দ্রনাথ রাস্তায় নেমে গান গেয়েছিলেন, একের পর এক গান, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তোমার কত কিছু নিয়েছি গো মা, আমি তো তোমায় কিছু দিতে পারিনি। এই বাচ্চা মেয়েটা তো আমাদের নেই, আমার মুখ্যমন্ত্রী মাতৃজাতির প্রতীক। আমরা আমাদের ক্ষতি করব, আমার মাকে, বোনকে, নারী জাতিকে আমি অপমান করব, হয়? একটু সময় লাগছে। তাই আমি কৃতজ্ঞতা জানাই পিংলা ব্লক তৃণমূল কংগ্রেস শাখা সংগঠনগুলিকে, পঞ্চায়েতদের প্রধানদের, পঞ্চায়েত সমিতিকে, শিক্ষকদের, হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের ভাই বোনদের অপপ্রচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান, রুখে দাঁড়ান। পাড়ায় পাড়ায় বার্তা ছড়িয়ে দিন, ঘরে ঘরে বার্তা ছড়িয়ে দিন। এটাই আমাদের নেত্রীর নির্দেশ, এটাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। ভালো থাকবেন। আমার চুয়াল্লিশ বছরের বিধানসভার জীবনে, তিপ্পান্ন বছরের রাজনৈতিক জীবনে আমি দেখেছি কত খুন, কত নারী জাতির উপর অত্যাচার। গর্ভবতী মাকে সুন্দরী বলে কৃষকের গৃহবধূ যমুনা সাউ, তিনজন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কমরেড, পেটে তার তিন মাসের বাচ্চা, দেখতে অপরূপ সুন্দরী, গরিব ঘরের বউ, তাকে ধর্ষণ করে গলা টিপে মেরে দিয়েছিল সাঁতারকোল গ্রাম সবঙ্গ। আমি দেখেছি তার বাচ্চাটাকে কাঁদছিল বলে কাদার মধ্যে ফেলে দিয়ে পা দিয়ে জেঁকে মেরে দিয়েছিল। আমি দেখেছি রাস্তা থেকে ছুটতে ছুটতে আসা তার স্বামীকে টাঙ্গি দিয়ে দুটো মাথা ফালা করে দিয়েছিল। আমার রাজনৈতিক সভা যমুনাবালা সাউকে দিয়ে শুরু হয়েছিল আদা সিংলার স্কুল মাঠে উনিশশো আশি সালে। আমি দেখেছি দখলের নামে পিংলায় ঢুকে এই মালিক গ্রামে খাটের তলায় ঢুকে গেছে সন্ত্রস্ত কর্মীরা, টেনে টেনে বের করে তাদের হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে, চোখ খুলে নিয়েছে, জিভ কেটে দিয়েছে এই পিংলায়। আমি দেখেছি পশ্চিম চকজোহাটে সিপিএম এর কমরেড বাহিনী ওসিকে সঙ্গে নিয়ে বালতি থেকে পিচকারি করে পেট্রোল নিয়ে বাড়িতে ছিটিয়ে দেশলাই দিয়ে আগুন ধরিয়ে ছেচল্লিশটা বাড়ি পুড়িয়ে দিয়েছে।
কি কমরেড, মনে পড়ে? মনে পড়ে বানতলা ধানতলা? মনে পড়ে বরযাত্রীর দুটো বাসকে রাস্তায় আটকে চল্লিশটা মেয়েকে কি অত্যাচার করেছিল, ধর্ষণ করেছিল? বিধানসভায় আমরা যখন চিৎকার করে বলছে, জ্যোতিবাবু বলেছিলেন এমন তো অনেক কিছু হয়, এমন তো অনেক কিছু হয়। This is the replica of protest of Marxist Communist Party. আরে আমরা ছাড়া মাকে কে প্রণাম করে? আপনারা মাকে অত্যাচার করেন, বোনের হাত কেটে দেন, কান ছিঁড়ে দেন। আর ভারতীয় জনতা পার্টি সবে তো আপনাদের জন্ম। আগে ছিলেন হিন্দু মহাসভা, তারপর জনসংঘ, তারপর জনতা পার্টি, তারপর ভারতীয় জনতা পার্টি। শ্যামা প্রসাদ বাংলার নেতা ছিলেন, তার নাম নিয়ে রাজনীতি করেন। যোগী আদিত্যনাথ।